এক নদীর ধারে এক বানর গাছে থাকতো। গাছে ছিল মিষ্টি ফল। একদিন একটা কুমির এসে বলল, বন্ধু, আমায় একটু ফল দেবে? বানর খুশি হয়ে কুমিরকে ফল দিল। কুমির রোজ আসতো, ফল খেত আর গল্প করত। এভাবেই দুজন বন্ধু হয়ে গেল। কিন্তু কুমিরের বউ একদিন বলল, তুমি বানরের সঙ্গে এত বন্ধু, তার হৃদয় নিশ্চয় মিষ্টি। এনে দাও, আমি সেটা খেতে চাই। কুমির লজ্জা পেল, কিন্তু স্ত্রীকে খুশি করতে বানরকে বলল, চলো আমার বাসায় যাই, আমি তোমায় আমার বাগান দেখাবো। বানর রাজি হলো। নদী পেরোতে গিয়ে কুমির সব খুলে বলল বানরকে। বানর তখন চালাকি করে বলল, ও, আমি তো হৃদয় গাছে রেখে এসেছি, ফেরত নিয়ে আসি। কুমির ভাবল, বাহ, তাহলে তো বাঁচা যায়। সে বানরকে ফের গাছে নিয়ে গেল, আর বানর সাথে সাথে লাফ দিয়ে গাছে উঠে পড়ল। তুমি বন্ধু নও, তুমি বিশ্বাসঘাতক। কুমির লজ্জায় চুপ হয়ে নদীর জলে ডুব ডুব দিয়ে দিল। শিক্ষা: চালাক আর সতর্ক হলে বিপদ থেকেও নিজেকে বাঁচানো যায়।